সাম্প্রতিক সময় আমরা দেখছি যে চরমোনাইয়ের সাথে বিএনপির একটা নতুন করে আলোচনা হয়েছে, কিছু বিষয় তাদের মধ্যে চুক্তি হয়েছে বলা যায় একরকম এরকমই। এর আগে আমরা চরমোনাইকে দেখেছিলাম জামায়াতের সঙ্গে তারা এক প্ল্যাটফর্মে এক বাক্স ঘোষণা দিয়েছিল। প্রশ্ন উঠতে পারে, চরমোনাই তুমি কার, বিএনপি নাকি জামাতের?
বিএনপি কি ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে সঠিক পথে আসছে? না, ক্ষমা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চায়নি, কিন্তু এক প্রকার ভুল স্বীকার করা এবং ক্ষমা চাওয়ার একটা দিক হচ্ছে যে এই ভুল আর করবে না, সেরকম একটা প্রতিশ্রুতি কিন্তু দিয়েছে চরমোনাইয়ের কাছে। চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জনাব মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে বিএনপির একটা প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরকতুল্লাহ বুলু, তারা যে বৈঠক করেছেন, এই বৈঠকে অনেক ঘটনা ঘটেছে, তার নানান দিক নিয়ে আমরা বিশ্লেষণ করছি। একটা দিক হচ্ছে, ওই দিকটা বলার আগে আমি একটু পেছন থেকে গত তেইশ জানুয়ারি যুগান্তর পত্রিকার একটা রিপোর্টের শিরোনাম আপনাকে শোনাচ্ছি দর্শক।
চরমোনাইয়ের সমালোচকদের গালের উপরে একটি চর থাপ্পড় কষে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আপনারা জানেন রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু আলোচনা সমালোচনা করতে গিয়ে সেই জায়গায় আপন মানুষদের কি আপন মানুষদের কাছ থেকে যখন আলোচনা বিতর্কিত মন্তব্য শুনতে হয়, তখন নিশ্চয়ই সেটা রাজনৈতিক ময়দানটাকে কলুষিত করে, কখনোই সেটা রাজনীতির জন্য শুভকর নয়।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ভারতের হিস্টেরিয়া আমরা দেখছি। ভারতের সরকার তো বটেই, তার মিডিয়া। সত্যি বলতে ভারতের সরকার এবং মিডিয়াকে এখন আর আলাদা করার কিছু নেই। ভারতের মিডিয়াগুলো বহুদিন থেকেই, বেশ কয়েক বছর থেকেই ভারতেই গদি মিডিয়া বলে অভিহিত করা হয়, অর্থাৎ যারা নরেন্দ্র মোদী কোলে বসা মিডিয়া। তো তাদের মিডিয়াকে একটু পাত্তা না দিলেও একটু মাঝে মাঝে ফলো করা দরকার। সো আমরা বুঝতে পারি যে তারা আসলে বাংলাদেশ সম্পর্কে কি ন্যারেটিভ তৈরি করতে চাইছে। এটা কম বেশি ভারতের এস্টাবলিশমেন্টেরই ন্যারেটিভ, সরকার অথবা ডিপ স্টেট কেউ না কেউ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জামাত এবং বিএনপির মধ্যে উত্তেজনাকে কেন্দ্র করে এবং নির্বাচনকে সামনে রেখে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বলা যায় একরকম এরকমই। এর আগে আমরা চরমোনাইকে দেখেছিলাম জামায়াতের সঙ্গে তারা এক প্ল্যাটফর্মে এক বাক্স ঘোষণা দিয়েছিল। প্রশ্ন উঠতে পারে, চরমোনাই তুমি কার, বিএনপি নাকি জামাতের? তো এই বিষয়ে আজকে আলোচনা করতে চাই। এখন চরমোনাই সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে নাকি বিএনপি সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে নাকি জামাত? আবার এই দুটো, এই তিনটি দলের মধ্যে চরমোনাইকে নিয়ে প্রতিযোগিতা হলে কে এগিয়ে থাকতে পারে, চরমোনাইয়ের সম্ভাবনা কি, সমস্যা কি, জামাতের জন্য সমস্যা কি, সম্ভাবনা কি, বিএনপির জন্য কি, এই বিষয়গুলো আলোচনা করব। পাশাপাশি আগামী নির্বাচনে কি কি ঘটতে পারে সেই বিষয়ে আলোচনা করতে চাই। পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকলে বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক, প্রথমেই আমার যে আলোচনা সেটা হলো চরমোনাই তুমি কার, বিএনপি নাকি জামাতের? আমরা জামাতের আমির বা প্রধান ডক্টর শফিকের বরিশালে যে জনসভাটি ছিল সে সময় দেখলাম তিনি চরমোনাইয়ের যিনি প্রধান তার সঙ্গে দেখা করেছেন এবং তাদের মাদ্রাসা সফরে গেছেন এবং সেখানে সাংবাদিকদেরকে ব্রিফকালে দুজনই বলেছেন যে আল্লাহর বান্দারা সঠিক পথে এগিয়ে যাচ্ছে, আল্লাহর বান্দারা। এবং তিনি বলেছেন যে তারা একটি বাক্স, মানে ইসলামের ঐক্যের জন্য একটি বাক্স ঘোষণা করতে চান। অর্থাৎ তার বক্তব্য হলো যে ইসলামিক দলগুলো একটি প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করতে পারে এমন আভাস দিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন যে অতীতে আমাদেরকে ব্যবহার করেছে, তারপর ছুড়ে ফেলে দিয়েছে, আমরা আর ব্যবহার হতে চাই না, কারো ক্ষমতার সিঁড়ি হতে চাই না। এই বক্তব্যটি আমি সেই দিন বলেছিলাম সিগনিফিক্যান্ট। কেন বলেছিলাম? যে আমাদের প্রধান দুটো দল তারা বরাবরই এই ছোট দলগুলো বা ইসলামিক দলগুলোকে ব্যবহার করেছে, কিন্তু তারা কখনো ইসলামী দলগুলোকে মূল্যায়ন করেনি, করবেও না। ধরেন শেখ হাসিনা তাদের জোটে যেসব ইসলামী দলগুলোকে নিয়েছিল তাদেরকে কখনো ব্যবহার করেনি, কেবল জামাতের বিরুদ্ধে তাদেরকে ব্যবহার করা হয়েছে। এবং জামাতের মতো একটি দল যারা গত দেড় যুগ বলা যায় বা তারও বেশি সময় ধরে বিএনপির সঙ্গে ছিল, বিএনপির সঙ্গে আন্দোলন করেছে লম্বা সময়, বাংলাদেশে যদি সবচেয়ে লম্বা সময় কোনো জোট টিকে থাকে সেটা ছিল বিএনপির। প্রথমে চার দলীয় জোট, এরপর আঠারো দলীয় জোট, এরপর বিশ দলীয় জোট। এই একটি জোট শেষ পর্যন্ত বিশের অধিক জোটে গিয়ে কি বলবো যে বিশের অধিক জোটে গিয়ে তারা সম্পৃক্ত হয়েছিল। কিন্তু আজকে আসলে কি হলো, পাঁচ তারিখের পর আমরা দেখছি যে সেই লম্বা সময় ধরে যে জোটটা টিকে ছিল, যাদের এত বন্ধুত্ব, গাঢ় বন্ধুত্ব, একসঙ্গে দীর্ঘ পথ যাত্রা, লড়াই, সংগ্রাম, রক্ত দেওয়া, ফাঁসি বা কারাবরণ, এত কিছু, তাদের বন্ধুত্বে ফাটল ধরে গেছে। কারণ পাঁচ তারিখের পর আওয়ামী লীগ মাঠে নেই। তাদের প্রধান শত্রু যখন মাঠে নেই তখন তারা নিজেরা একে অপরের বন্ধুত্ব থেকে শত্রুত্বের রূপ নিয়েছে, কারণ ক্ষমতার প্রশ্নে। দ্বিতীয় হলো যে বিএনপি নেতারা ধরে নিয়েছিলেন এতদিন জামাতকে যে আমাদের প্রয়োজন জামাতকে, কারণ আওয়ামী লীগের এগেনস্টে জামাতের ভোট ব্যাংক এবং রাজপথে জামাত যে অ্যাগ্রেসিভ বা ফাইটার বা তাদের যে সাহসী মনোভাব, এটা বিএনপির খুব প্রয়োজন ছিল, কারণ বিএনপি রাজপথে ততটা সাহসী ভূমিকা রাখতে পারে না। আমরা সবসময় দেখেছি বিএনপির কর্মীরা যতটুকু সাহসী, নেতারা একেবারেই না। ওই যে মাঝে মাঝে আমরা দেখি, সেদিনও দেখলাম সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভয় করি না, বুলেট বোমা স্লোগান দিচ্ছে আমাদের সব জাতীয় নেতারা, কেন্দ্রীয় নেতারা। যখনই একটা পটকা ফুটেছে সব নেতা আগে উঠে পড়ে দৌড়, কর্মীরা পরে দৌড় দিয়েছে। আঠাশ তারিখ আমরা দাঁড়িয়ে গেছি। তো বিএনপি মূলত জামাতকে আওয়ামী লীগের এগেনস্টে রাজপথে ফাইটার হিসেবে ব্যবহার করতে এতদিন তারা জোটে রেখেছে। এরপর আমরা দেখলাম বেগম খালেদা জিয়া যখন জেলে চলে গেলেন তখন এই জোটটা দুর্বল হতে শুরু করলো, কারণ তারেক রহমানের বলয়টা জামাতকে সেভাবে হয়তো অ্যাকসেপ্ট করতে পারছে না অথবা বিকল্প চিন্তা করছে। কারণ বর্তমান জোটের যে ব্যক্তিরা, মানে তারেক রহমানের কাছে যারা প্রিয় ভাজন, আমরা এদের অনেকে দেখছি যে তারা একটা ভিন্ন স্টাইলের রাজনীতি করতে চান। যেমন বেগম জিয়াকে জেলে নেওয়ার সঙ্গে সঙ্গে কার্যত বিএনপির সঙ্গে জামাতের জোট আমরা সেভাবে চোখে দেখিনি। নির্বাচনের আগে কামাল মান্নাকে দেখলাম বিএনপি খুব আদর যত্ন করলো, পরপর দুটো নির্বাচন আমরা জামাতকে সেভাবে বিএনপিকে ওন করতে দেখিনি। আমরা দেখলাম যে বিএনপি জামাত তারা জোট ভেঙে না গেলেও পরপর দুটো নির্বাচন করেছে এবং সেখানে দুটো দলকে আমরা সেভাবে আগের মতো আর আওয়ামী লীগের এগেনস্টে শক্তিশালী ভূমিকা দেখিনি, কারণ বিএনপি জামাতকে ছেড়ে কামাল মান্নাকে ধরেছিল। পরবর্তী নতুন আশা ছিল আমেরিকা বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবে, কিন্তু দেখা গেল শেখ হাসিনা সেখানে বড় রকম কারচুপি করেছিল। কার্যত এরপরে জামাতের সাথে বিএনপির সম্পর্কটা আমরা টানাপোড়েনের মধ্যে দেখেছি বা দুর্বল সম্পর্ক দেখেছি। পাঁচ তারিখের পর বিএনপি বুঝে গেছে এখন তো তাদের প্রধান শত্রু আওয়ামী লীগ নেই, তাহলে জামাতের সাথে আর জোটের প্রশ্ন নেই। বিএনপি ভুলে গেছে বিগত দুই দশক ধরে কি হয়েছে বা জামাতের অবদান কতটুকু বিএনপির জন্য, এটা তারা ভুলে গেছে। কারণ বিএনপি ক্ষমতায় আসবে এই স্বপ্নে বিভোর এবং বিএনপি বরাবরই ক্ষমতায় আসার একটা দল, যারা ক্ষমতায় আসার যোগ্যতা আছে, তাদের সেরকম জনপ্রিয়তা আছে, ভোট ব্যাংক আছে। আবার আমরা যদি বলি যে বিএনপি ক্ষমতার জন্য সবকিছু করতে পারে, সেটা ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, এটা আওয়ামী লীগ এবং বিএনপির এই চরিত্রটার মধ্যে একটা মিল আছে। তো এই মুহূর্তে আমি গত ভিডিওতে বলেছিলাম, যখন জামায়াতের আমির চরমোনাইয়ের আমিরের সাথে বৈঠক করেছিলেন, তখন আমি বলেছিলাম যে যদি ইসলামী দলগুলো একজোট হয়ে যায় তবে বিএনপির জন্য অনেক বড় দুঃসংবাদ আছে। কারণ তখন আমি তো প্রত্যেকটা বিষয়কে ভাগ ভাগ করে আপনাদেরকে বুঝিয়ে বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে বিএনপির সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে কি, জামাত থেকে চরমোনাইকে তার পক্ষে টেনে আনা, এবং বিএনপি সেই কাজটাই করেছে। যারা আমার সেই ভিডিওটা দেখেছেন তারা খেয়াল করেছেন, আমার মনে হয় বিএনপি আমার প্রেসক্রিপশন বা আমার পরামর্শ নিয়েছে, বিষয়টা এরকম না, আমার পরামর্শটাই শেষ পর্যন্ত সঠিক হয়েছে। জামায়াতের হাত থেকে চরমোনাইকে বিএনপি তার বগলে নেবার চেষ্টা করছে বা নিচ্ছে। দুটো বিষয় এখন খেয়াল করেন, একদম খুব মানে ইম্পর্টেন্ট বিষয়গুলোতে আসে।
চরমোনাইকে এখন সবাই টানবে, টানবে, খেয়াল করবে, সবাই টানবে, কিন্তু ভোট ব্যাংকের দিকে চরমোনাই খুব স্ট্রং দল না, কখনোই চরমোনাই ভোট ব্যাংকের জন্য বাংলাদেশের ফ্যাক্টর না। যদি চরমোনাই জামাতের সঙ্গে যায়, জামাত একটা ন্যারেটিভ পাবে কিরকম, যে জামাত বা সকল ইসলামী দল একটা প্ল্যাটফর্মে আসলে যারা ইসলামী দলগুলোকে ভোট দিতে চায় বা যারা মনে করে যে আমরা সব দল তো দেখেছি, এবার ইসলামী দলকে আমরা বিজয় করতে চাই, এবার এই সংখ্যাটা অনেক, তো ইসলামী দলগুলো একজোট হয়ে গেলে একটা নতুন ন্যারেটিভ তৈরি হবে, একটা নতুন স্লোগান তৈরি হবে যে সব ইসলামী দল এক মানে এক প্ল্যাটফর্মে এসছে। এটা হবে ভোট ব্যাংকের একটা বড় রকম ধাক্কা, অর্থাৎ অন্যান্য দলগুলো ইসলামী দলগুলোর দিকে এগিয়ে আসবে, যারা কখনো ইসলামী দলগুলোকে ভোট দেয়নি তারাও দেবে, যদি চরমোনাই, জামাত, হেফাজত বা আদার্স ইসলামী দলগুলো একজোট হয়। আর যদি ইসলামী দলগুলো বিভাজিত থাকে, মানুষ আবারও বলবে দূর ইসলামের দলগুলোর মধ্যে এত বিভক্তি, আমরা কাকে ভোট দিব, আগের মতো আওয়ামী লীগের বিএনপিকে ভোট দিই, কারণ ইসলামী দলগুলো ক্ষমতা আসতে পারবে না। ওই ক্ষমতা আসতে পারবে না এই প্রশ্নই অনেক ইসলামী দলগুলোকে ভোট দেয় না, কিন্তু ভালোবাসে। তো বিএনপি ঠিক ওই জায়গাটা হাত দিতে চায়, কারণ বিএনপি জানে যে চরমোনাইয়ের ভোট দিয়ে তাদের বিজয়ী হতে হবে না। বিএনপি এটা করতে চায়, চরমোনাইকে জামাতের সাথে জোট থেকে আলাদা করতে চায়, যাতে করে সাধারণ মানুষ ইসলামী দলগুলোকে বিভাজিত দেখে, অর্থাৎ ঐক্যবদ্ধ দেখতে না পারে। বিএনপির জায়গাটা এখানে, কারণ বিএনপি নির্বাচনে জেতার জন্য তাদের যে ভোট ব্যাংক রয়েছে এটা যথেষ্ট। তবে দু হাজার পঁচিশ বা ছাব্বিশে যে নির্বাচন হবে, বিএনপি সকল হিসেব নিকেশ আলাদা হয়ে যাবে। আমি আবার একটা ভবিষ্যৎবাণী করলাম, কীরকম? কারণ গত আঠারো বছর বাংলাদেশের সঠিক উপায়ে কোনো নির্বাচন হয়নি। একটা বিশাল সংখ্যক তরুণ সমাজ ভোটার হয়েছে, সেটা ছয় কোটি হোক বা আট কোটি হোক, এই ভোটাররা বাংলাদেশের রাজনীতি কন্ট্রোল করবে এবং এই দেশের নির্বাচনের ফলাফলকে মানে উল্টো করে দিতে পারে। এবং তারেক রহমান এই কথাটি বারবার বলেছিলেন যে বাংলাদেশে আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে হার্ড নির্বাচন। এবং তারেক রহমান আজকেও বলেছেন যে আমার দলের লোক যদি জনগণের বিশ্বাস অর্জন করতে না পারে, যে জনগণের পক্ষে না দাঁড়ায়, বিপক্ষে দাঁড়ায়, তাহলে পাঁচ আগস্টের মতো ভয়াবহ কিছু ঘটবে বা পাঁচ আগস্টের চেয়েও ভয়াবহ কিছু ঘটবে। তারেক রহমান বুঝতে পারছেন এবং বুঝেই তার জনগণকে বোঝাচ্ছেন, কিন্তু তার দল বুঝতে পারছেন না। তার দল মনে করছে আমাকে ক্ষমতা যেতে হবে আর ক্ষমতা আসতে হবে, যে কোনোভাবে আমাকে মাল কামাইতে হবে, মাল। বিএনপি জিয়া পরিবারের বাইরে যারা আছে সবাই মাল কামাইতে ব্যস্ত এখন, কারণ কেউ কেউ আওয়ামী লীগের পনেরো বছরে মাল কামাইতে পারে নাই, আর কেউ কেউ আওয়ামী লীগের পনেরো বছর প্রচুর মাল কামাইছেন। কিভাবে মাল কামাইছেন? আওয়ামী লীগের সাথে গোপনে লিয়াজো করে করে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রেখেছিলেন। তো যেহেতু এই দলগুলো হলো মাল কামানোর দল, তো এই দলগুলোর মাল কামানোর দলগুলোর টার্গেটই হলো কি করে মাল কামানো যায়। তো এই জন্য তারেক রহমান যতই সতর্ক বার্তা দেন, তার দলের কর্মীরা সেভাবে শুনছেন না। আপনি যদি বলেন যে ভাই কিছু লোকের বিরুদ্ধে অভিযোগ, আমি বলবো এটা মিথ্যে হবে, কারণ খুব বড় বড় নেতাদের বিরুদ্ধে অভিযোগ আছে। এখন আমরা সঙ্গত কারণে বলছি না, হয়তো দেখবেন নির্বাচনের আগে অনেকের বিরুদ্ধে তথ্যগুলো চলে আসবে, আমরাই হয়তো বলে দেবো কোন কোন নেতার বিরুদ্ধে কত টাকা লুটপাটের অভিযোগ আছে, কিভাবে সে লুটপাট করেছে, ক্ষমতা না আসলে তারা এত টাকার মালিক হলো কি করে। তো বিষয়টা হলো তারেক রহমান যে কথাটা আজকে নতুন করে বললেন, যদি আমার দল জনগণের বিপক্ষে দাঁড়ায় তাহলে পাঁচ আগস্টের চেয়ে ভয়াবহ ঘটনা ঘটবে, তাদের সাথে তার চেয়ে খারাপ পরিণতি হবে। এটা তারেক রহমান বুঝলেও তার দল বুঝতে পারছে না। এখন বিষয়টা হলো বিএনপি ইসলামী দলগুলোকে একজোট হতে দেবে না, আর ইসলামী দলগুলোর চ্যালেঞ্জ হবে একজোট হতে হবে এনিহাউ। এখন জামাত, চরমোনাই, হেফাজত, আদার্স দলগুলো তারা যদি একজোট হতে পারে, এবার বিএনপিকে শক্ত ধাক্কা দিতে পারবে। এমনও হতে পারে দলগুলো ক্ষমতা চলে আসতে পারে।
বিএনপি কি ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে সঠিক পথে আসছে? না, ক্ষমা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চায়নি, কিন্তু এক প্রকার ভুল স্বীকার করা এবং ক্ষমা চাওয়ার একটা দিক হচ্ছে যে এই ভুল আর করবে না, সেরকম একটা প্রতিশ্রুতি কিন্তু দিয়েছে চরমোনাইয়ের কাছে।
চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জনাব মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে বিএনপির একটা প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরকতুল্লাহ বুলু তারা যে বৈঠক করেছেন, এই বৈঠকে অনেক ঘটনা ঘটেছে, তার নানান দিক নিয়ে আমরা বিশ্লেষণ করছি। একটা দিক হচ্ছে, ওই দিকটা বলার আগে আমি একটু পেছন থেকে গত তেইশ জানুয়ারি যুগান্তর পত্রিকার একটা রিপোর্টের শিরোনাম আপনাকে শোনাচ্ছি। দর্শক, জামাত ইসলামীকে স্বাধীনতা বিরোধী ও চরমোনাইকে ফেসিবাদের সহযোগী উল্লেখ করে যা বললেন দুদু। এর মানে চরমোনাই, জামাতেরটা আপাতত বাদ দিলাম, চরমোনাই ফেসিবাদের সহযোগী, এটা কয়েকদিন আগে বলেছিলেন দুদু। এই ফেসিবাদের সহযোগীর সাথে কেন বিএনপি বৈঠক করেছে, তাদের সাথে কেন চুক্তি করেছে? শুধু চুক্তি করেনি, তাদের যে ঐক্যমত দশ দফা, সেখানে বিএনপি কথা দিয়েছে যে একে অপরের বিরুদ্ধে বলবে না। কেন বলবে না ফেসিবাদের দোষীদের বিরুদ্ধে? এর জবাব বিএনপি কি দিবে? এটা অর্থ হচ্ছে চরমোনাইয়ের সাথে যে চুক্তি, সেই চুক্তিতে যে যে একটা ক্লজ, একটা আর্টিকেল, যে একে অপরের বিরুদ্ধে বলবে না, এর মানে চরমোনাইকে যে ফেসিবাদের দোষর বলেছে, এখান থেকে ভুল স্বীকার করে বিএনপি ফিরে এসেছে। হ্যাঁ, ভুলটা করেছে বা ভুল বলেছে, এখন চরমোনাই ফেসিবাদের দোষর কি দোষর না, এটা নিয়ে নানা আলোচনা, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু শামসুজ্জামান দুদু সাহেব বলেছিলেন যে চরমোনাই ফেসিবাদের দোষর, আর সে অবস্থান ভুল স্বীকার করে যে না, একে অপরের বিরুদ্ধে আর বলবো না ভাই সরি, এই প্রতিশ্রুতি লিখিতভাবে দিয়ে এসেছেন মির্জা ফখরুল বরকতুল্লাহ বুলু বিএনপির পক্ষ থেকে এবং বিএনপি হিসাবে। তাহলে কি দাঁড়ায় দর্শক, চরমোনাই ফেসিবাদের দোষর এই কথা বলায় ভুল হয়েছে, সেখান থেকে ফিরে এসেছে। দর্শক, চরমোনাইয়ের সাথে যে প্রতিশ্রুতি বিএনপি দিয়েছে তাতে শুধু চরমোনাইকে ফেসিবাদের দোষর তার বলবেন না, সে কমিটমেন্ট করে এসেছেন, দেখি বলে কিনা। একই সাথে চরমোনাইয়ের সাথে দশ দফা আন্ডারস্ট্যান্ডিং যদি মানতে চায় বিএনপি, তাহলে জামাতকে স্বাধীনতা বিরোধী কথা বলা যাবে না। কারণ কি, ফেসিবাদ বিরোধী সব শক্তি মিলেমিশে থাকবে, একে অপরের বিরুদ্ধে বলবে না। এখন জামাত ইসলামী তো ফেসিবাদ বিরোধী শক্তি, তাহলে জামাতের বিরুদ্ধে কেন বলবে, কিভাবে বলবে? আর সহজ হিসাব, জামাতকে ধর্ম ব্যবসায়ী বলতে গেলে, জামাতকে স্বাধীনতা বিরোধী বলতে গেলে তখন ইসলামপন্থী চরমোনাই বেদের বিরুদ্ধে বলতে হবে, এক পর্যায়ে আপনাকে শরীয়ত বিরোধী কথা বলতে হবে। এখন শরীয়ত বিরোধী কথা কাজ করবে না, এই প্রতিশ্রুতি দিয়ে এসেছে। তো দর্শক, আসলে ওই দশ দফা যদি মানতে হয় তাহলে বিএনপিকে ভুল স্বীকার, দশ দফা ওখানেই ভুল স্বীকার করা হয়েছে এবং ক্ষমা চাওয়া হয়েছে, ক্ষমা আরো ভালোভাবে চাইতে হবে, এগুলো বন্ধ হয়ে যাবে। এটা একটা দিক। এই যে চরমোনাই ফেসিবাদের দোসর, জামাত অমুক, হুজুরের ধর্ম ব্যবসা করে, ওয়াজের নামে রাজনীতি করে, এইসব কথাবার্তা বলার দরজা বন্ধ হয়ে যাবে। বিএনপি যদি এই দুদুদের, এই হারুনদের যদি না থামায়, পাপিয়াদের যদি না থামায়, ফজলুর রহমানদের যদি না থামায়, তাহলে বিএনপি জাতির সামনে মোনাফিক হিসেবে প্রতিষ্ঠিত হবে। ফেসিবাদের পক্ষে বা আওয়ামী বা ওইসব শক্তি যেন পুনর্বাসিত হতে না পারে, এই প্রতিশ্রুতি দিয়েছে চরমোনাইয়ের কাছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা ভিডিও দেখলাম, তিনি বলছেন যে এই যে শেখ মুজিবের মূর্তি কোনো একটা জায়গার নাম বলেছে ঢাকার, যে মানুষ দড়ি দিয়ে বেঁধে এরকম সরিয়ে ফেলছে, আহ জুতার মালা পরিয়ে দিচ্ছে, খুব কষ্ট লাগে। কেন কষ্ট লাগে? শেখ মুজিব তো আমাদের নেতা ছিল, এখন শেখ হাসিনার কর্মের কারণে এখন সেই মহান নেতা শেখ মুজিবকে এভাবে অপমান করা হচ্ছে। দেখেন, এটা কিন্তু ফেসিবাদের পক্ষে একটা অবস্থান। প্রথম কথা হচ্ছে যে মূর্তি ওটা শরীয়তে জায়েজ নেই, হয়তো এখানে এক শরীয়ত বিরোধী কথা কিন্তু আগে বলেছে, ওরকম শেখ মুজিবের মূর্তির জন্য মায়া কান্না দেখাতে কিন্তু বিএনপি পারবে না, এই মূর্তির পক্ষে বিএনপি থাকতে পারবে না। বাংলাদেশে কোনো হুজুর এই মূর্তিকে জায়েজ বলে না, অতএব এই মূর্তির বিরুদ্ধে বলতে হবে আপনাকে যদি শরীয়ত বিরোধী বা শরীয়তের মধ্যে থাকতে হয়। তাহলে শেখ মুজিবের মূর্তি হোক আর জিয়াউর রহমানের মূর্তি হোক, এগুলোর পক্ষে বিএনপি কথা বলতে পারবে না। বুঝতে পারছেন তো সামনে বিএনপি কোন পথে হাঁটতে হবে, কি প্রতিশ্রুতি দিয়ে এসেছে চরমোনাই পীর সাহেবের কাছে। বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, স্বাধীনতা বিরোধী শক্তি ও ফেসিবাদের ফেসিবাদের সহযোগী দলের মিলনে গণতন্ত্র পরিবেষ্ট হবে না। মানে জামাত চরমোনাই মিলনে এই বিএনপির মাথায় ঠাডা পড়েছিল, পীর সাহেব চরমোনাই বলেছিল না, এখন সেই ঠাডার ইম্প্যাক্ট কমানোর চেষ্টা করেছে বিএনপি, চিকিৎসা নিতে গিয়েছিল চরমোনাইয়ের কাছে, দেখি কি হয় সামনে।
বরং যারা গণতান্ত্রিক ধারায় আছে তারা পরিশুদ্ধ হবে এবং এগিয়ে যেতে পারবে। মানে কি, ওই জামাত চরমোনাই এরা একটাও ভালো না, হুজুররা ভালো না, ভালো হচ্ছে বিএনপি। দুদু বাংলাদেশ সবচেয়ে বড় হুজুর দুদু, সবচেয়ে বড় মুফাসসির হারুন, সবচেয়ে বড় মুহাদ্দিস পাপিয়া, এই তো বিএনপির থিম হচ্ছে এটা। গত বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে একটা প্রোগ্রামে কথা বলেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, রাজনৈতিক মেরুকরণে জাতীয়তাবাদের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে যার যার অবস্থান থেকে আগামী নির্বাচনকে মোকাবেলা করতে চায়, একটি স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল হিসেবে যারা সিলমারা, যারা একাত্তরে পাকিস্তানের পক্ষ নিয়েছিল এমন একটি দল, আরেকটি রাজনৈতিক দল যারা গত ষোলো বছরে বারবার শেখ হাসিনা অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য শুধু নির্বাচনে অংশগ্রহণ করেনি, মার খেয়ে রক্তাক্ত হওয়া নাটকও আমরা দেখেছি। এর মানে শাইখে চরমোনাই নাটক করেছে, তাই না? বরিশালে যে মার খেয়েছিল এটা ছিল নাটক, এই তো। আর আওয়ামী লীগের সহযোগী ছিল। আচ্ছা, তাহলে আপনি একটু বলেন দুদু ভাই, আপনি বক্তব্য তো দিয়েছেন গত বৃহস্পতিবার, আপনি এর উপরে ইস্তেকামাত আছেন কিনা? আর আপনার মহাসচিব আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাইয়ের পাঁচকলি টুপি পরে চরমোনাইয়ের কাছে মুসলেখা দিয়ে আসলো কেন? আপনি কিসের রাজনীতি করেন যে আপনি বলেন একটা আর আপনার নেতা যাই হুজুরদের হাত পা ধরে, কাহিনী কি? আপনাদের মধ্যে কোনো লজ্জা শরম ভারসাম্য আছে? দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা? দুদু বলে যে শাইখে চরমোনাই নাটক করেছে, চরমোনাই ফেসিবাদের দোসর, আর চরমোনাইয়ের পিস পিস ঘুরে মির্জা ফখরুল সাহেব বরকতুল্লাহ বলুরা তাদেরকে লিখিত কথা দিয়ে আসে। তাহলে বুঝেন যে বিএনপির এক নেতার মধ্যে আরেক নেতার বক্তব্যে কোনো মিল আছে কিনা। এরা যে ফালতু রাজনীতি করছে, এদের যে কোনো রাজনীতি নাই, এরা যে উল্টো পাল্টা, বুঝতে পেরেছেন আশা করি।
চরমোনাইয়ের সমালোচকদের গালের উপরে একটি চর থাপ্পড় কষে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আপনারা জানেন রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু আলোচনা সমালোচনা করতে গিয়ে সেই জায়গায় আপন মানুষদের কি আপন মানুষদের কাছ থেকে যখন আলোচনা বিতর্কিত মন্তব্য শুনতে হয় তখন নিশ্চয়ই সেটা রাজনৈতিক ময়দানটাকে কলুষিত করে, কখনোই সেটা রাজনীতির জন্য শুভকর নয়। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব চরমোনাইতে গিয়েছেন এবং চরমোনাইয়ের পীর সাহেবদের সাথে সাক্ষাৎ করেছেন, তাদের সাথে একত্রে দুপুরের খাওয়া দাওয়া করেছেন। গুরুত্ব সহকারে সেই মিটিংটি সারা বাংলাদেশের সকল মিডিয়ায় প্রচারিত হয়েছে এবং এদেশের মানুষ সেটাকে খুব পজিটিভলি নিয়েছে। খুব পজিটিভ বলতে এরকম যদি আমাকে জিজ্ঞেস করেন যে কত পার্সেন্ট মানুষ চরমোনাইয়ের পীরের সাথে জামাতের আমির ডাক্তার শফিক সাহেবের এই বক্তব্য কিংবা একত্রে বসায় খুশি হয়েছে, আমি বলতে পারি এক বাক্যে প্রায় নিরানব্বই পার্সেন্ট খুশি হয়েছে। যে মানুষটা শত্রু সেও জানে যে এই ঐক্য নিশ্চয়ই ওই শত্রুর জন্য ক্ষতিকর, কিন্তু তারপরেও সে বোঝে যে ওই ঐক্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো চরমোনাইয়ের পীরের সাথে জামাতের এই সাক্ষাতের পরেই অনলাইনে কিছু অ্যাক্টিভিস্ট, বিভিন্ন ব্যক্তিবর্গ বুঝে না বুঝে বিভিন্ন মন্তব্য করতেছিলেন। বিশেষ করে এই মন্তব্যগুলো এমনভাবে হচ্ছিল, মনে হচ্ছিল যেন আর তাদেরকে কারো কোনো জায়গায় প্রয়োজন নেই, একেবারে আপনি তাদেরকে তালাক দিয়ে দিয়েছেন, সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। একেবারে আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম কুৎসা রটানো বক্তব্য দেওয়া চলতো, একই উপায়ে তাদের বিরুদ্ধে বক্তব্য এই বাংলাদেশে বেশ তিন চার দিন সাত দিন পর্যন্ত আমরা দেখলাম। এবং প্রচুর পরিমাণ বিগত দিনের ভিডিও, কারো কোনো বক্তব্য কাটছাট করে সেগুলোকে পোস্ট করা, বিভিন্ন সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দের মুখ থেকে বেফাস মন্তব্য আমরা শুনেছি। কিন্তু গতকালকে এই আপনার কাছে গুরুত্বহীন ব্যক্তি, আপনি যাদেরকে অপছন্দ করেন, সেই চরমোনাই কিংবা ইসলামী আন্দোলনের যে নেতা পীর সাহেব চরমোনাই যে রয়েছেন, তার সাথে যখন বিএনপির মহাসচিব গিয়ে সাক্ষাৎ করলেন, এবং সাক্ষাৎ শুধু করেন নাই, এত দীর্ঘমেয়াদী সাক্ষাৎ রাজনৈতিক শিষ্টাচারে খুব সচরাচর দেখা যায় না। গিয়েছেন, নামাজ পড়েছেন, বসেছেন, কথা বলেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। এই লম্বা একটি সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কাটিয়েছেন চরমোনাইয়ের পীর সাহেবদের ঢাকাস্থ কেন্দ্রীয় কার্যালয়ে। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন গতকালকে গেলেন, এই যাওয়াটা ওই সকল অবুঝ অ্যাক্টিভিস্টদের গালের উপর একটা করে ছোট্ট করে চটকানা মেরে দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে এটা ছোট্ট করে বলা ভুল হবে, একেবারে বড় মাপের একটা চটপাকাত করে দিয়েছেন। এই জায়গা থেকে আপনার এবং বাংলাদেশের যারা সমালোচক তাদের শেখার আছে অনেক কিছু। রাজনীতিতে আসলে শেষ কথা বলতে কিছু নেই। আপনাকে মনে রাখতে হবে আওয়ামী লীগের সময়ের রাজনীতির একটি প্যাটার্ন আর এখন আওয়ামী লীগ বিহীন রাজনীতির একটি প্যাটার্ন আপনাকে অনুভব করতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ বিহীন রাজনীতিতে আপনার বন্ধুর সংখ্যা বেশি থাকতে হবে, শত্রুর তো কোনো দরকার নেই। আমার প্রধান শত্রু বাড়ি থেকে পালিয়েছে, এই বাড়িতে এখন আর মতদ্বৈত আমার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে ছোটখাটো মত অমিল থাকতেই পারে, কিন্তু তাই বলে আমরা একে অপরকে এমনভাবে তুলোধনা করব যেই তুলোধনা করাটা পরবর্তী সময় আবার তার সাথে বসতে গিয়ে লজ্জার কারণ হয়ে দাঁড়াবে, সেটা আমি চাই না। আমি বহুবার এই কথাগুলো বলার চেষ্টা করেছি যে রাজনীতিতে ঐক্য থাকতে হবে, বসতে হবে, কথা বলতে হবে, একে অপরের কাছে আসবে যাবে, এটা তো অসুন্দরের কিছু না, বরং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি জিনিস মনে রাখবেন, আমরা বিগত সময়ের অনেকের অনেক বক্তব্য কেউ কেউ টেনে আনেন, এই বক্তব্যগুলো যখন যেখানে যে যে পরিস্থিতির কারণে আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে, এই পরিস্থিতি তো বাংলাদেশে এখন নেই। যেমন আপনি দু হাজার এক সালে যদি হিসাব করেন, তাহলে সেই সময় বিএনপি জামাত বাংলাদেশের সবচেয়ে প্রিয় বন্ধু ছিল। আপনি কি এখন যদি বলেন এক সালে ছিলাম এখন নাই কেন, নাই কেন, এটার উত্তর তো দেওয়ার রাস্তা আপনাকে তাহলে বিশাল বই খুঁজতে হবে। এই যে ইতিহাসের পাতায় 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 আমাদের চেঞ্জিং হচ্ছে, এবং এই যে এখন আবার ঐক্য নাই নাই দেখা যাচ্ছে, কিন্তু এমনও হতে পারে কোনো একটা কারণে হুট করে আবার সবাই এক জায়গায় বসে যাচ্ছে, কে জানে না। এর কারণটা হচ্ছে আমাদেরকে রাজনৈতিক সিচুয়েশন আমাদের মুখ পর্যন্ত নিয়ন্ত্রণ করে, পরিস্থিতি আমাদের কার্যক্রম পর্যন্ত নিয়ন্ত্রণ করে, আমাদেরকে সেই দিকটাতে বোঝা উচিত, চলা উচিত। আমরা যারা অতিরঞ্জিত সমালোচনা করি তাদের এই ব্যাপারটাতে মাথায় নিয়েই সামনের পথ আগানো উচিত। তা আমি কেন আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ধন্যবাদ জানালাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সেকেন্ড পার্সন, আর ইন বাংলাদেশ এখন এই মুহূর্তে নাম্বার ওয়ান পার্সন, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াও নাই দেশে, জনাব তারেক রহমানও এই মুহূর্তে দেশে নেই। তো এই দলের সর্বোচ্চ নেতা যখন আপনি যাকে গালি দেন তার সাথে বৈঠক করে, তার সাথে বসে, তার সাথে খায়, তখন আপনাকে বুঝতে হবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি না হলে তার সাথে তার বসারও কথা না, খাওয়ারও কথা না, তাকে মূল্যায়ন করার কথা না। যেহেতু তিনি মূল্যায়ন করছেন, তার মানে আপনি কোন কর্মী সাজলেন যে আপনি একেবারে তুলোধনা করে শেষ করে ফেললেন। এই জাতীয় কর্মীদের কারণে আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়, আমাদের ঐক্য বিনষ্ট হয়, আমাদের মানসিক যে একটা দূরত্ব সেটা অতিরিক্তভাবে এমনভাবে তৈরি হয় যেটা লাঘব করা যায় না। প্রিয় বন্ধুরা আমার।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ভারতের হিস্টেরিয়া আমরা দেখছি। ভারতের সরকার তো বটেই, তার মিডিয়া। সত্যি বলতে ভারতের সরকার এবং মিডিয়াকে এখন আর আলাদা করার কিছু নেই। ভারতের মিডিয়াগুলো বহুদিন থেকেই, বেশ কয়েক বছর থেকেই ভারতেই গদি মিডিয়া বলে অভিহিত করা হয়, অর্থাৎ যারা নরেন্দ্র মোদী কোলে বসা মিডিয়া। তো তাদের মিডিয়াকে একটু পাত্তা না দিলেও একটু মাঝে মাঝে ফলো করা দরকার। সো আমরা বুঝতে পারি যে তারা আসলে বাংলাদেশ সম্পর্কে কি ন্যারেটিভ তৈরি করতে চাইছে। এটা কম বেশি ভারতের এস্টাবলিশমেন্টেরই ন্যারেটিভ, সরকার অথবা ডিপ স্টেট কেউ না কেউ এই ধরনের একটা ন্যারেটিভ বাজারে ছাড়তে চাইছে। সত্য হোক মিথ্যা হোক, তাদের উদ্দেশ্যটা আমরা বুঝতে পারি। আজ তক নামে একটা বাংলা চ্যানেল আছে ভারতীয়, যেখানে তারা এক অভিনব দাবি করেছে। তারা সরকারের, আওয়ামী লীগ সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাম উল্লেখ করে বলেছেন যে এই মানুষগুলো শেখ হাসিনা পতনের সাথে জড়িত ছিল। দীর্ঘ একটা রিপোর্ট এবং এর মধ্যে কাজের কথা খুব বেশি নেই, ইনিয়ে বিনিয়ে এটাকে লম্বা করা হয়েছে এবং সকল বিশেষজ্ঞকে এখানে আনা হয়েছে, তারা মিলে কথা বলছেন। সেখানে তিনজন ব্যক্তি, তিনজন ব্যক্তি হচ্ছেন জনাব আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী, সাদ্দাম হুসাইন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং জনাব জুনায়েদ আহমেদ পলক যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, এই তিনজন নাকি বাংলাদেশের ওই সময়কার মুভমেন্টের সময় যারা এইসব মুভমেন্টে জড়িত ছিলেন তাদের সাথে যোগাযোগে ছিলেন এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন। তাদের কথার ভিত্তিটা এইরকম যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সামহাও তাদেরকে ট্র্যাক করেছে, তাদের কথোপকথন রেকর্ড করেছে, সেটা সরকারের কাছে নাকি দিয়েছিল, পরে এটা ভারতীয় গোয়েন্দাদের কাছে যায়, সেখান থেকে আজ তাদের হাতে এসেছে এবং ন্যূনতম বিশ্বাসযোগ্যতার জন্য যেটা উচিত হতো তাদের যে কিছু কিছু অংশ একটু পড়ে শোনানো যে কার সাথে কি ধরনের কথাবার্তা হয়েছে, আর সেরকম কিছু আমরা আসলে ওই রিপোর্টে দেখি না। রাদার তিনটা নাম আমাদের সামনে আনা হলো এবং সকল যেই বিশেষজ্ঞ আছেন তিনিও আবার নানান রকম কনস্পিরেসি আবিষ্কার করছেন। যেমন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসবে যে এর মধ্যে অন্তত দুজন তো গ্রেফতারকৃত আছেন, জনাব আনিসুল হক এবং জনাব পলক, দুজনই তো কাস্টাডিতে আছেন। তারা কেন কাস্টাডিতে আছেন? তারা যদি সরকারের বিরুদ্ধেই কাজ করে থাকেন এবং আন্দোলনকারীদের পক্ষেই থেকে থাকেন, তিনি বলার চেষ্টা করছেন এটাও একটা কৌশলের অংশ, সো that আমরা এই মানুষগুলোর প্রতি কোনো রকম কোনো সন্দেহ না রাখি, ইত্যাদি ইত্যাদি। মানে প্রশ্ন হচ্ছে এটাকে আমরা বিশ্বাস করি? উত্তর হচ্ছে না, একেবারেই না। কিন্তু এই কথাগুলো বলা হবে, বলা হচ্ছে আরো কাউকে কাউকে এই সামনে আনার চেষ্টা করা হবে। কিন্তু কেন করছে তারা? ওই যে শুরুতেই বলেছিলাম যে আসলে আমাদের একটু শোনা দরকার, একটু বোঝার দরকার যে তারা আসলে কি করতে চায়, তাদের ন্যারেটিভটা কি, তারা কি উদ্দেশ্য সফল করতে চায়। আমার কাছে এটা মনে হওয়া স্বাভাবিক যে ভারতের দিক থেকে আওয়ামী লীগ মানে ভারত মানে কিন্তু ভারত না, ভারত মানে আওয়ামী লীগ সহ একসাথে কিছু একটা, মানে আওয়ামী লীগ যদি কিছু মানুষকে তার শত্রু হিসাবে বা আমাদের সামনে এস্টাবলিশ করতে পারে, তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের সাথে আমাদের, আমরা যারা শেখ হাসিনা বিরোধী ছিলাম, তাদের একটা ইন্টারাকশনের স্কোপ তৈরি হয়। মানে ধরুন আনিসুল হক, আওয়ামী লীগ এখন তাকে শত্রু জ্ঞান করছে এবং খুব সম্ভাবনা আছে যে আনিসুল হক বা পলক যারা এই মুহূর্তে আমাদের হাতের মধ্যেই আছে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ থেকে এবার বিষোদ্গার করার চেষ্টা হতে পারে যে এই লোকগুলি তাহলে আমাদেরকে ডুবিয়েছে, ওদেরকে আমরা এই করবো সেই করবো, সো that আমাদের মনে হবে আনিসুল হক এবং পলক তো আসলে মানে আওয়ামী লীগের সাথে না, সে আমাদেরই পক্ষের লোক ছিল এবং তার সাথে এই মানুষগুলোর প্রতি আমাদের একটা সফট কর্নার তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হবে। তারা ভাবছেন হবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা। ঠিক একইভাবে আমি ধারণা করি এরপর আরো বেশ কিছু মানুষকে এইভাবে ভিলেন হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা হবে গোয়েন্দা সূত্রের ভিত্তিতে বা অন্য কোনো না কোনো ফর্মে। এটার উদ্দেশ্যই হচ্ছে যাতে তারা আমাদের তাদের প্রতি ক্ষোভ বিক্ষোভ কমে আসে এবং তারা আস্তে আস্তে অপারেট করতে পারেন। যেহেতু এই দুজন মাঠে আছেন, এই দুজন যদি এরকম হয় যে তারা অভিযুক্ত, আওয়ামী লীগ অভিযোগ করছে, ভারত অভিযোগ করছে, আস্তে আস্তে তারা জামিন পেলেন, তারা বেরিয়ে আসলেন, তারা বেরিয়ে এসে আস্তে আস্তে আওয়ামী লীগের হয়ে কাজ করলেন, কাজ করবেন, এই ধরনের কোনো উদ্দেশ্য। একই সাথে সাদ্দামকেও তারা যদি এরকম করে আস্তে আস্তে সাদ্দামকে পাঠায়, মেবি এরকম একটা উদ্দেশ্য তাদের আছে আমাদেরকে বোকা বানানোর জন্য তারা এই চেষ্টা করছে। আমি যে বললাম যেহেতু এটা হচ্ছেই, এরকম আরো অনেকেই, আরো অনেক নাম আমাদের সামনে আসলে আসবে। কিন্তু যেটা হয় আসলে আমরা তো বোকা নই। মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি যা যা বলতেন, যা যা করতেন, সবকিছুকে ইয়াস ইয়াস বলতো, যেসব চাটুকার তাদেরকে দেখে উনি মনে করতেন উনি অনেক অনেক বুদ্ধিমান, তিনি যা বলেন যা করেন সব সঠিক করেন এবং তিনি মানুষের কাছে যা করতে মানে করছেন বলে মানুষের সামনে ইমেজ তৈরি করতে চেষ্টা করছেন সেটা হচ্ছে। এটা আসলে হচ্ছিল না। আমরা তার এই ফালতু মিথ্যে কেউ গ্রহণ করিনি তখনও, কিন্তু যে তার আশপাশে মানুষগুলো ছিল তারা মনে করেছিল এটার মাধ্যমে, তারা বলছে হ্যাঁ আপনি যা বলেছেন আপা এটা তো অসাধারণ হয়েছে, মানুষ সেই গ্রহণ করেছে, খেয়েছে, এসব এসব তো বলে আশপাশে থেকে থেকে, কিন্তু হয় না আসলে। কিন্তু এই যেটা হয় দীর্ঘদিন এই ধরনের একটা ইকো চেম্বারের মধ্যে বাস করতে করতে শেখ হাসিনা নিজেকেই অসীম ক্ষমতাধর মনে করেছিলেন। তো তাদের এই চেষ্টাগুলো আদতে কোনো রকম কোনো ফল আসলে বয়ে আনবে না। আমরা যথেষ্টের বেশি স্মার্ট, যথেষ্টের বেশি স্মার্ট, এবং এটা আসলে শেখ হাসিনারও বোঝা উচিত, কারণ শেখ হাসিনা তার উন্নয়ন, তার ওটা, তার সেটা, তিনি দেশের জন্য জীবন দিচ্ছেন, তাহাজ্জুদের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত তিনি দেশের কথা ভাবতে থাকেন, তিনি সকল বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করার চেষ্টা করছেন, তিনি উন্নয়ন করছেন, কিন্তু মানুষ সেগুলো খায় নাই, খায় নাই। তার প্রমাণ হচ্ছে আপনাকে জেনে শুনে এরপর রাতে ভোট করতে হয়েছিল। এনএসআই রিপোর্টের কথা পত্রিকায় দেখেছে যে বাইশটা সিট পাবে বলে তারা স্পষ্টভাবে জানিয়েছিল আঠারোতে সর্বোচ্চ বাইশটা সিট। সেগুলো তাহলে খায় না, আমরা খাইনি, আমরা অনেক আগে থেকেই যথেষ্ট স্মার্ট। মানে কেউ কেউ বলেন যে আমাদের ভোটের ক্ষেত্রে আমাদের জনগণ আসলে যথেষ্ট পরিমাণ ম্যাচিওর কিনা, স্মার্ট কিনা, শিক্ষিত কিনা তার প্রতিনিধি নির্বাচন করার জন্য। আমি তো দেখি আসলে আমাদের দেশের মানুষ খুব চমৎকারভাবে তার কালেকটিভ উইজডম is excellent, সে ভুল সিদ্ধান্ত নেয় নাই। আওয়ামী লীগ যত কিছুই করুক, আঠারোতে যদি টাকা দিয়ে সয়লাব করে ফেলতো মানুষকে, মানুষ কিন্তু সঠিক সিদ্ধান্ত নিত। সুতরাং এই যে চেষ্টা এখন হচ্ছে একে তাকে ভিলেইনের ভাব দেখিয়ে আস্তে আস্তে মাঠে দেওয়ার, এটা কাজ করবে না, আমরা এগুলো যথেষ্টের বেশি বুঝি। কিন্তু যে প্রায় বলি যে আওয়ামী লীগের হয়ে যখন ভারতীয় মিডিয়া বা আওয়ামী লীগও যখন এই ধরনের পদক্ষেপ নেয় যেটাকে দেখতে খড়কুটাও ধরার চেষ্টা বলে মনে হয়,
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং jamaat বিএনপির এই উত্তেজনাকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।